চাটমোহরে জামায়াত নেতার উপর রাতের আধারে হামলা, থানায় জিডি। চাটমোহর উপজেলা প্রতিনিধির তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
Audio Jungle.
Chatmohar উপজেলার হরিপুর ইউনিয়নে জামায়াতে ইসলামের এক নেতার ওপর রাতের আধারে হামলা ও ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। এ ঘটনায় ভুক্তভোগী থানায় সাধারণ ডায়েরি জিডি করেছেন। গত শনিবার রাত আনুমানিক ১০টার দিকে হরিপুর ইউনিয়নের আগসোয়াইল গ্রামের সুইচ গেট এলাকায় এ হামলার ঘটনা ঘটে। আহত ব্যক্তি হলেন হরিপুর ইউনিয়ন জামায়াতে ইসলামের সাবেক ৬ নম্বর ওয়ার্ড সভাপতি মোহাম্মদ সাজেদুল ইসলাম ৪০। তিনি একই গ্রামের শাহজাহান মোল্লার ছেলে। ভুক্তভোগী ও স্থানীয় সূত্রে জানা যায়, শনিবার রাতে বাড়ি ফেরার পথে সুইচ গেট এলাকায় পৌঁছলে কয়েকজন দুর্বৃত্ত তার পথ রোধ করে। পরে তারা তাকে এলোপাথাড়ি কিল, ঘুষি ও লাথি মেরে গুরুতর আহত করে। এ সময় তার কাছে থাকা নগদ ২০,০০০ টাকা ছিনিয়ে নেওয়া হয় বলেও অভিযোগ করা হয়েছে। হামলায় সাজেদুল ইসলামের মাথা, মুখ, বুক ও পিঠে আঘাত লাগে। স্থানীয়রা তাকে উদ্ধার করে চাটমোহর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। বর্তমানে তিনি
দিন কোনো কারোর সাথে বাগ
না, এ পর্যন্ত কারোর সাথে ওইভাবে কোনো কথা কাটাকাটি বা হয়তো রেষারেষি এ ধরনের কোনো কিছু হয়নি, কিন্তু অটোমেটিক এরকম কোনো কিছু হবেই। অনেকে অনেক মানুষ অনেক কথাই করছে যে গেল যাবিটা সেটা হবেই। আমার বিশ্বাস ছিল যে আমার ওয়ার্ডে এরকম কিছু হবেই না, তারপরেও আজকে একটা দুর্ঘটনা ঘটে গেছে। কারণ যা ভাবছিলাম তার বিপরীত, বুঝছেন?
দুই একজনকে চিনতে পারছেন?
না, চিনতে পারলে তো কোনো কথাই ছিল না, চিনতে পারি, তবে যতদূর সম্ভব আমার এলাকার লোক না।